Tamanna shop Facebook page অথবা ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা অনেকেই জানেন তামান্না শপ দীর্ঘ আট বছর থেকে বিশ্বস্ততার সহিত বিছানার চাদর সেল করে আসতেছি। আমরা শুধু বিছানার চাদরই সেল করতেছি না, আমরা প্রিমিয়াম কোয়ালিটির বিছানার চাদর সেল করতেছি। যারা একটু হাই কোয়ালিটি উন্নত মানের বিছানার চাদর ব্যবহার করেন অথবা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্যই তামান্না শপ। আমাদের এমন অনেক কাস্টমার আছে আমাদের কাছ থেকে বারবার বারবার অর্ডার করেছে শুধুমাত্র বিশ্বাসের জন্য, কারণ আমরা ন্যায্য মূল্যে উপযুক্ত প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিই। আমাদের ডেলিভারি প্রসেসগুলো খুবই সিম্পল, আপনি অর্ডার করার সঙ্গে সঙ্গে আমাদের ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্ট নিয়ে যাবে। তো আজকে যে জন্য ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে আমাদের যে বিছানার চাদরগুলো আপনাদের কাছে ডেলিভারি করি, সেটা ডেলিভারি করার আগে আমাদের অনেকগুলো স্টেপ থাকে। সেই স্টেপগুলোর মধ্যে আজকে বিছানার চাদর ভাঁজ করার স্টেপটা আপনাদের দেখাবো। তো শুরুতে একটু বলে রাখি যে চাদরগুলো কিভাবে প্রসেস করে আপনাদের কাছে চলে যায়। দেখেন, প্রথম অবস্থায় এই প্রোডাক্টগুলো ডিজাইন করতে হয়, ডিজাইন করে তারপরে এটা প্রিন্ট আউট করতে হয়, তারপরে এটা থান আকারে চলে আসে। একটা থানে অনেকগুলো চাদর হয়, সেই থানগুলো কেটে প্রথমে কাটতে হয়, তারপরে আপনার সেলাই করতে হয়। তো সেলাই করার পর শুধু সেলাই করলেই হয় না, বিছানার চাদরের সঙ্গে লাগে আপনার মাথার বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার রেডি করতে হয়। তো এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে দেখেন, এইগুলো হলো সবগুলো বিছানার চাদর, সবগুলো হলো বিছানার চাদর। এগুলোর মাঝখানে কিন্তু কোনো কোল মাথার বালিশের কাভার নাই। তো প্রথম অবস্থায় থান কেটে এই চাদরগুলো বানাতে হয়, সেলাই করতে হয় এবং সেম ডিজাইনের মাথার বালিশের কাভারের আলাদাভাবে থান প্রিন্ট করতে হয়। কারণ আমাদের বিছানার চাদরের যে বড় ডিজাইনটা থাকে সেটা ছোট করে আবার মাথার বালিশের কাভারের এপিট ওপিট দুই পাশেই প্রিন্ট করতে হয়, এই জন্য এটার থান হয় আলাদা। তো এইখানে দেখেন এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হলো মাথার বালিশের কাভার। তো আপনারা যখন অর্ডার করেন তখন আবার কি করতে হয়, এই মাথার বালিশের কাভারগুলো আগে থেকে আমাদের বিছানার চাদর সেট হিসেবে রেডি করতে হয়। কারণ আপনারা জানেন আমরা সেট আকারে বিক্রি করি, three piece set, four piece set. Three piece সেটটা হচ্ছে একটা বিছানার চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, এটা কম্পালসারি, এটা সবাই এইভাবেই অর্ডার নেয়। এবং এক্সট্রা যারা কোল বালিশের কাভার নেয়, যারা কোল বালিশ ইউজার আছে, শুধু তাদের জন্য আলাদাভাবে কোলবালিশ কাভার আমরা দিয়ে থাকি। তো কোলবালিশ কাভার সবাই নেয় না, এই জন্য আমরা সেটের মধ্যে দিয়ে রাখি না। যারা নেয় তাদের জন্য আমরা ওইটা অর্ডার যখন হয় তখন আমরা কোলবালিশ কাভার ওই অর্ডারের মধ্যে ঢুকাই দিই। তো প্রথমেই দেখেন এই মাথার বালিশের কাভারগুলো সেলাই হয়ে আসছে, এগুলো এখন আমাদের চাদর সেট করতে হবে। আমি উপরের দড়িটা কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানেও আমার কাটতে হবে। এগুলো হলো বিছানার চাদর। আমাদের বিছানার চাদরগুলো কিন্তু বড়, কিং সাইজ, আট ফিট বাই সাড়ে সাত ফিট, আট ফিট বাই সাড়ে সাত ফিট, বাংলাদেশের সবচেয়ে বড় চাদর। এই চাদরগুলো আমাদের মাথার বালিশ কাভারগুলোও বড়। দেখেন আমাদের সেলাই হয়ে যে আসছে, সেলাই হওয়াতে দুইটা করে মাথার বালিশ কাভার কিন্তু মানে জোড়া সিস্টেম করে একদম ভাঁজ করা আছে। এই যে দেখেন দুইটা করে মাথার বালিশের কাভার, এটা একটা, আর এইটা আরেকটা। এবং দেখেন আমরা যেটা কিছুক্ষণ আগে বললাম যে আমাদের মাথার বালিশের কাভারগুলো দুই পাশেই প্রিন্ট দিতে হয়। দেখেন এই যে এই পাশেও সেম ডিজাইন, এই পাশেও সেম ডিজাইন, অর্থাৎ বিছানার চাদরে যে ডিজাইনটা থাকে সেটি ছোট করে মাথার বালিশের কাভারে দেওয়া থাকে। আপনার মাথার বালিশের কাভার অনেকে এক পাশে প্রিন্ট দেয়, কিন্তু আমরা কিন্তু সেটা না, আমরা দুই পাশেই প্রিন্ট। দেখেন যেটা আপনার ঘরে খুবই সুন্দর হবে, কারণ অনেকে যখন বালিশ কাভারটা উল্টায় তখন যদি সেম ডিজাইনটা না থাকে তাহলে আসলে ম্যাচিং জিনিসটা থাকে না, তখন ইতস্ততের মধ্যে পড়ে যেতে হয়। বা আপনার বাসায় গেস্ট আসলো, ওই সময় যদি দেখা যায় যে আপনি এক পাশে সেম ডিজাইন রাখছেন, কোনো কারণে বালিশটা ঘুরে গেল, তখন আর সেম ডিজাইনটা থাকলো না। তো এই কারণে আমরা দুই পাশেই সেম ডিজাইন রাখি। তো যেটা বলতেছিলাম, মাথার বালিশের কাভারগুলো আমরা চাদরে এইভাবে দিয়ে আমরা এটা ভাঁজ দিয়ে একটা সেট বানাইলাম। এটা হলো থ্রি পিস সেট। দেখেন একটু কাছে থেকে দেখেন, এটা হলো three piece set. Three piece সেটে তাহলে কি থাকলো, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার। এটা যখন এইরকম অবস্থায় থাকলো, কেউ যদি কোল বালিশের কাভার অর্ডার করে তখন আমরা এটাতে আবার কোল বালিশ কাভার দিব। এটার কোল বালিশ কাভারটা কোন পাশে আছে? আচ্ছা এই যে এখানে দেখে দিচ্ছি, এই যে এখানে দেখেন অনেকগুলো কোল বালিশের কাভার আছে। এই যে কোল বালিশের কাভার, এখানে কোল বালিশের কাভার কিন্তু আমরা বানিয়ে রাখছি। দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, এইরকম করে মাল্টিপল আমাদের অনেকগুলো করে কোল বালিশ কাভার বানানো আছে। আমি যদি আরও আপনাদের দেখাইতাম, ওই পাশে ছিল, একটু দেখি ওই পাশের ইয়েটা দেখি। হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের কোলবালিশের কাভার বানানো আছে। এগুলো সবগুলোই কোলবালিশের কাভার, এক একটা ডিজাইনের এক একটা কোলবালিশের কাভার। আরও যদি একটু এদিক কাছে থেকে দেখেন, এই যে নিচে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কোলবালিশের কাভার। এগুলো ম্যাচিং ম্যাচিং চাদরের কোলবালিশ কাভার বানানো আছে। যখন যেটা অর্ডার হবে তখন আমরা সেইটার কোলবালিশ কাভার সেইটার মধ্যে দিয়ে দিব। একটার কোলবালিশ আরেকটাতে দিব না, এইটুকু বিশ্বাস থাকতে পারে, কারণ আমরা তামান্না শপ বিশ্বাসের জন্যই আমরা এত দূর আসতে পারছি। তো আমরা চাদরগুলো ভাঁজ করতেছি, আমাদের অনেকগুলো চাদর সেলাই হয়ে আসছে। এগুলো আমাদের প্রতিনিয়ত কাজ আর কি, নিত্য নতুন কাজ না, হ্যাঁ, কারণ আপনারা অর্ডার করবেন, তো অর্ডার করার পর আমরা চাই ডেলিভারিটা যেন খুব দ্রুত প্রসেসে আপনার কাছে চলে যায়। এই কারণে আমরা কিছু কাজ আগে থেকে করে রাখি, কারণ এটা যদি আমরা করে না রাখি তখন দেখা যাবে যে আপনি অর্ডার করবেন, আবার ভাঁজ করতে হবে, এইরকম রেডি করতে হবে, তো একটু সময় সাপেক্ষ বিষয়। আর আমাদের তো আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক অর্ডার হয়, তো যখন আমরা অর্ডারের জন্য প্রসেস করি, মানে প্রিন্ট মেমোগুলো প্রিন্ট আউট করি, তারপরে আমরা ডেলিভারির জন্য বসি, প্যাকেজিং করি, তখন আসলে ভাঁজ দেওয়ার সময় থাকে না। কারণ দেখা যায় যে এক দেড়শো পার্সেল প্রতিদিন প্যাকেট করতে হয় ডেলিভারির জন্য, ঢাকা ঢাকার বাইরে মিলে, তো তখন আসলে এই সময়টা হয় না। এইটা আমরা দিনের শুরুতে যে চাদরগুলো আমাদের সেলাই হয়ে আসে সেগুলো ভাঁজ করে রাখি, এবং বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আমরা যে অর্ডার হয়, যেদিন একশো, একশো বিশ বা দেড়শো, তো আমরা ওই অর্ডারগুলো রেডি করি, কারণ বিকেল টাইমটা আমাদের সময় খুব কম থাকে। তো এরকম করেই আসলে আমরা চাদরগুলো আপনাদের কাছে পাঠাই। এরপরে আরও একটা স্টেপ আছে, যেটা বলতেছিলাম, মেমো প্রিন্ট করতে হবে আপনারা অর্ডার করার পর। তারপরে সাদা পলিতে যাবে, আমি একটু পলি দেখাই। এই যে এইরকম সাদা পলি আছে, এই পলির মধ্যে করে আপনার বিছানার চাদরটি আমরা দিব, দেওয়ার পর উপরে মেমো দিব, দিয়ে ওইটা আবার আমাদের পলি সিস্টেম হলো আঠা সিস্টেম, এই আঠাটা তুলবো। দেখেন একটু কাছে থেকে এই আঠা সিস্টেম আছে, একটু দেখাই আমি। এই যে এই যে আঠা, এটা যখন তুলবো, তুলে এটা কিন্তু আঠা, এই আঠাটা মেরে দিব, তখন এটা ইনটেক, এই ইনটেক অবস্থায় আপনার কাছে যাবে, মাঝপথে আর কোনো খোলার অপশন নাই। তার মানে আপনি যেটা অর্ডার করবেন, আমরা যেটা প্যাকেট করে পাঠাবো সেটাই আপনার কাছে যাবে। তো আজকে এই পর্যন্তই, আমরা চাদরগুলো ভাঁজ করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, তামান্না শপের সঙ্গে থাকবেন।